আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি যে বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলবো, তো আমাকে অনেকেই আপনারা এই কমেন্ট করেছেন এবং অনেকে আমার ফেসবুক পেজে মেসেজ দিয়েছেন, অনেকে কলও দিয়েছেন যে বিষয়টা আপনারা সেকেন্ড ল্যাপটপ কিনতে যাচ্ছেন, তো কেনার আগে কোন কোন বিষয়গুলো আপনারা দেখবেন বা কোন কোন বিষয়গুলো দেখা জরুরি, তো অনেকে আমাকে ফোন দিয়ে বিষয়গুলো জানার জন্য চেয়েছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দিব। আপনারা যখনই একটা second hand laptop ক্রয় করবেন, অনেকে হয়তো বাজেটের কারণে আপনারা second hand laptop কিনতে আগ্রহী, তো আপনারা যখনই একটা ল্যাপটপ কিনবেন কোন কোন বিষয়গুলো আপনাদেরকে দেখতে হবে, তো এই ভিডিওতে আমি এই বিষয়গুলো আপনাদেরকে শেয়ার করব। তো বিশেষ করে একটা যখন আপনারা ল্যাপটপ কিনবেন, এই ল্যাপটপ আপনারা প্রসেসর, র্যাম, হ্যাঁ, এখনকার যে আমাদের যে উইন্ডোজে 10 11 চলে আসে, যেহেতু 11 অলরেডি 11 চলে এসেছে, আমরা 10 অলরেডি এটার আপডেট সকল কিছু অফ হয়ে গেছে। তো আমাদেরকে মিনিমাম 4 জিবি থেকে 8 জিবির আমাদেরকে আমরা যদি মোটামুটি এখনকার সব ধরনের যদি কাজ করতে যাই, ফটোশপ বলেন, আমাদের যে ইন্টারনেট ব্রাউজিং, ওয়ার্ড, এক্সেল, মোটামুটি এই অফিসিয়াল যে সমস্ত কাজগুলো রয়েছে, হ্যাঁ, এবং আপনারা যারা যে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, তো আপনাদের জন্য মিনিমাম আপনারা 6 জেনারেশনের উপরে ল্যাপটপগুলো কেনার, যদি সেকেন্ড হ্যান্ড আপনার বাজেটে যদি সমস্যা হয়, আপনারা সেকেন্ড হ্যান্ড যারাই কিনবেন আপনারা মিনিমাম 6 জেনের উপরে ল্যাপটপগুলো কেনার ট্রাই করবেন। তো আমি আজকে দেখাবো আপনারা কিভাবে এই ল্যাপটপের আপনারা মেইনলি আমরা কোন কোন বিষয়গুলো আপনাদেরকে এই দেখতে হবে। তো আমি সরাসরি ল্যাপটপ স্ক্রিনে নিয়ে আপনাদেরকে আমি বিষয়গুলো একটু ক্লিয়ার করে দিচ্ছি। আশা করি আপনাদের এই আজকের ভিডিও দেখে আপনারা যখন আপনারা একটা সেকেন্ড ল্যাপটপ কিনবেন, আপনারা এই বিষয়গুলো আশা করি দেখলে আপনারা একটা ভালো ল্যাপটপ নিতে পারবেন। তো প্রথমে আমরা ল্যাপটপের আমরা কনফিগারটা আপনারা চেক করে নেবেন। তো এটা আমরা জানি যে এখানে দিস পিসি, এখান থেকে প্রপার্টিস ক্লিক করে আমরা এখান থেকে যেমন এই ল্যাপটপটা র্যাম হলো 16 জিবি, এটা processor Core i5 8 generation, 8 generation। এখানে কোর i5, এই যে কোর i5-এর পরে 8 দিয়ে শুরু হলে এখানে যদি 7 হয় তাহলে 7 জেনারেশন হবে, আর যদি এখানে 6 হয় 6 জেনারেশন হবে। হ্যাঁ, আর এখানে যে গ্রাফিক্স কতটুকু আছে আর স্টোরেজ সব কিছু আপনারা এখান থেকে, অথবা আপনারা ম্যানেজে যায় আপনার এটার এসএসডি, আমরা এসএসডিটা বা হার্ড ডিস্কে কতটুকু আছে ওটা চেক করার জন্য ম্যানেজে যাব। ম্যানেজে যাওয়ার পর আমরা এখানে ডিস্ক ম্যানেজমেন্ট, এখানে আসলে আমরা এটা দেখতে পাচ্ছেন এটাতে 256 জিবি এসএসডি রয়েছে। তো এখানে 238 জিবি শো করতেছে। আরেকটা হলো আমরা এখানে উইন্ডোজ আর বাটন চাপ দিয়ে DXDIAG এই টেক্সটটা আমরা টাইপ করে এখানে এন্টার দিলে আমরা এটার যে ফুল ইনফরমেশন আমরা এখান থেকে দেখতে পারবো।
আরও অনেকগুলো বিষয় আছে, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, আপনারা আশা করি এই ভিডিওতে আপনারা অনেক কিছু আপনারা শিখতে পারবেন। তো এখান থেকে আমরা এটার এই যে মেমোরি, হ্যাঁ, এখন আমরা এখান থেকে যে ডিসপ্লে, এটার গ্রাফিক্স কতটুকু সব কিছু এখানে, হ্যাঁ, এখানে সব কিছু, এখানে কি গ্রাফিক্স, ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স সব কিছু এখান থেকে দেখলাম। এখন আরেকটা বিষয় হলো আমরা এখন এটা ডিসপ্লেগুলা টেস্ট করব, এটার ক্যামেরাগুলা কাজ করে কিনা ওটা আমাদেরকে চেক করতে হবে। তো আমরা প্রথমে যখনই ইয়া করবেন, এখানে ল্যাপটপের একটু এদিকে এখানে একটা নোটপ্যাড ওপেন করে নেবেন। একটা নোটপ্যাড ওপেন করে প্রত্যেকটা কি কাজ করে কিনা এটা আপনারা আগে চেক করে নেবেন। এভাবে একটা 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 করে ক্লিক করে প্রত্যেকটা কিবোর্ড কাজ করে কিনা এটা নোটপ্যাডে আপনারা এভাবে চেক করে নেবেন। তারপরে ডিসপ্লেটা, তো এখন ডিসপ্লে দেখা যায় অনেক সময় ডিসপ্লেতে ফাঙ্গাস থাকে, ফুটা থাকে, এখানে জায়গায় জায়গায় দেখবেন সাদা সাদা দাগ। তো এটা আপনারা সাধারণত এভাবে বুঝতে পারবেন না। ওটা চেক করার জন্য আমরা এখানে ক্রোম ব্রাউজারে চলে আসবো। এখানে আমরা শুধু লিখবো ডিসপ্লে টেস্ট। ডিসপ্লে টেস্ট লেখার এখানে এরপর দেখতে পাচ্ছেন এই যে উপরে সর্বপ্রথম যেটা আছে আমরা এটাতে টেস্ট করে এখানে দিলে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে স্টার্ট টেস্ট। তো আমরা এখান থেকে দেখবেন এখানে আমরা এই যে কিবোর্ডের অ্যারো বাটন বা এখানে নিচের এটাতে একটা একটা করে ক্লিক করব। করার পর আপনারা দেখতে পারবেন এখানে যদি কোনো কালো দাগ বা কোনো ডিসপ্লেতে কোনো যদি স্পট থাকে আপনারা একদম ইজিলি দেখতে পারবেন। প্রত্যেকটা কালার এখানে একটা একটা করে আসবে, আপনারা ভালোভাবে এখান থেকে দেখলে বুঝতে পারবেন যে ডিসপ্লেতে কোনো সমস্যা আছে কিনা। দেখতে পাচ্ছেন এটা হলো। এরপর হলো আমরা এখানকার যে মাইক্রোফোন চেক করার জন্য আমরা এখানে মাইক্রোফোন টেস্ট যদি এখানে আবার সার্চ করি, এখানে মাইক টেস্ট, এখানে দেখতে পাচ্ছেন এখানে আসলে আমাদেরকে অ্যালাউ দিতে হবে। এই আমরা এখান থেকে অ্যালাউ, এই যে অ্যালাউ দিব। অ্যালাউ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমরা যখন এটা কথা বলবো, এই টেস্ট মাইকে দিব, টেস্টিং হচ্ছে, দেখতে পাচ্ছেন যে যখনই আমরা কথা বলতেছি এখানে দেখতে পাচ্ছেন যে গ্রাফিক্সগুলা, কালারগুলা, এই যে এখন স্টপ, এই যে এখন দেখছেন কথার সাথে সাথে হ্যাঁ ঠিক আছে, এখানে কত পার্সেন্ট এই যে এখানে সাউন্ডের এটা ওটা এখানে দেখাচ্ছে। এরপরে আরেকটা হলো আমাদের ওয়েব ক্যাম। ওয়েব ক্যাম টেস্ট করার জন্য এখানে এই যে স্টার্ট বাটন প্রেস করলে এখানে ক্যামেরা এখানে আসবে, দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরা। আরেকটা হলো টাচপ্যাড। টাচপ্যাডটা আমরা ভালোভাবে একদম এই পুরা কর্নার থেকে সবগুলা টাচপ্যাড আমরা এখান থেকে এগুলো চেক করে নেবেন। আশা করি আপনারা এই ডিসপ্লে, কিবোর্ড আর হলো আপনাদের যে বিষয়গুলো দেখাচ্ছি এগুলো চেক করে নিলে আপনারা বুঝতে পারবেন। আর একটা হলো ব্যাটারি যে ইয়াটা আপনারা ব্যাটারি চার্জে লাগিয়ে মিনিমাম 15 থেকে 20% চার্জ উঠে কিনা আপনারা চার্জে লাগিয়ে তারপর আপনারা চেক করলে আশা করি আপনারা, আমি যেই কথাগুলো বলেছি, আপনারা যখন একটা ল্যাপটপ ক্রয় করবেন, যেহেতু সেকেন্ড হ্যান্ড জিনিস, তো আমি আজকের ভিডিওতে যা যা দেখিয়েছি আশা করি আপনারা এই বিষয়গুলো চেক করে নিলে আপনারা এটা হয়তো ভালো ল্যাপটপ আপনারা ক্রয় করতে পারবেন। তো অনেকের এই বিষয়ের উপর অনেকে কমেন্ট করেছেন এবং অনেকে ফেসবুকে মেসেজ দিয়েছেন, তো সেই জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।